আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন শেখার আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা ছোট্ট ছোট্ট শব্দ যেগুলো পাশাপাশি তাসদিদ যুক্ত, মানে এই এতটুকু শব্দে ডানেও তাসদিদ বামেও তাসদিদ, এই শব্দগুলো কিভাবে আমরা উচ্চারণ করব সেগুলো শিখব। আর আরেকটা কথা, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কি? মিম এবং নুনের উপর তাসদিদ হলেই ওয়াজিব গুন্না, তো সেখানে গুন্না করতে হবে। এখানে আমরা এরকম পাবো, তো সেখানে যেন আমরা এটা মনে রাখি যে নুনের উপর এবং মিমের উপর তাসদিদ হলেই ওয়াজিব গুন্না করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জা জবর ইয়া জা কাফ জবর জাক, ইয়া জা কাফ খারা জবর কাম, ইয়া জাক্কা। খুবই ছোট ছোট শব্দ এবং সহজ। ইয়া জাল জবর ইয়া জাল কাফ জবর জাক, ইয়া জাক কাফ জবর কাম, ইয়া জাক্কা রা পেশ রু, ইয়া জাক্কারু, ইয়া জাক্কা ইয়া জাক্কারু অথবা ইয়া জাক্কার। হামজা লাম জবর আল মিম দাল পেশ মুদ, আল মুদ দাল সা জবর দাস, আল মুদ্দাসা র জের সির, আল মুদ্দাসির। হামজা লাম জবর আল মিম জা পেশ মুজ, আল মুজা মিম জবর জাম, আল মুজাম মিম লাম জের মিল, আল মুজাম্মিল। মিমের উপরে তাসদিদ, এই জন্য গুন্না করলাম, আর এই গুন্নাকে বলা হয় ওয়াজিব গুন্না। আইন লাম জের ইল লাম ইয়া জের লি, ইল্লি ইয়া ইয়া জের ই, ইল্লি ই নুন জবর না, ইল্লি না, কিন্তু থামলে কি হবে? ইল্লিয়িন। আইন লাম জের ইল্লাম ইয়া জের লি, ইল্লি ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ুনুন জবর না, ইল্লিয়ুনা। পরক্ষণে কি হবে? ইল্লিয়ুন। ইয়াযাক্কা ইয়াযাক্কা আল মুদ্দাসির আল মুজাম্মিল ইল্লিয়িন ইল্লিয়ুন। নুনের উপর তাসদিদ। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা জালিয়া জের জি, ইন্নাল্লাযী নুন জবর না, ইন্নাল্লাযীনা। হামজা লাম জের ইল লাম লাম জবর লাল, ইল্লাল্লাম জবর লা, ইল্লাল্লাহ জালিয়া জের জি, ইল্লাল্লাযী নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইন্নাল্লাযীন ইল্লাল্লাযীন। এটা এখান থেকে এই পর্যন্ত। মিম নুন জের মিন শিন র জবর শার, মিন শার র নুন জের রিন, মিন শাররিন নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফা সা খারা জবর সা, নাফা সা তা জের তি, নাফাসাত। মিন শাররিন নাফাসাত। ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ, ফা লাম লাম দুই পেশ লুল, ফা আলুল লাম জের লি, ফাআলুল লি মিম আলিফ জবর মা, লিমা, ফাআলুল লিমা ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি, ইউরি দাল পেশ দু, ইউরিদু। পরক্ষণে কি বলবেন? ইউরিদ। তাহলে একদমে বললে হয় ফাআলুল লিমা ইউরিদ। আপনি একদমই না পারলেন, একবারে না পারলেন, ভেঙে ভেঙে বলবেন ফাআলুল লিমা ইউরিদ, এভাবেও বলতে পারেন। তো আজকে আমরা খুবই ছোট্ট একটা সবক পড়লাম। তো পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।